আশা করি ভালো আছেন। আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশনটা পেয়েছি প্রায় দীর্ঘ ছয় মাস পর। আমার পরিশ্রম করে আজকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেলাম। তো আপনাদের একটা বলে বলে রাখি এ বিষয়ে, যাদের যারা reels on ad, in stream add সম্পর্কে জানেন তারা আসলে বুঝবেন যে নতুন যারা যারা আসলে কোনো রিলস অন অ্যাডও পান নাই, ইনস্ট্রিম অ্যাডও পান নাই, তারা ডিরেক্টলি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আর যাদের ইতিমধ্যে রিলস অন অ্যাড আছে, ইনস্ট্রিম অ্যাড আছে, তাদের এই টুলসগুলো থাকবে না। তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন এই টুলটা যখন তাদের দিবে তখন অটোমেটিকলি reels on add এবং ইনস্ট্রিম অ্যাড এগুলো ভ্যানিশ করে দেবে Facebook। কারণ Facebook আর দুই তিনটা একসাথে মনিটাইজেশন টুল রাখবে না। ইউটিউবে যেমন একটা মাত্র মনিটাইজেশন টুল থাকে, একটা থেকে ইনকাম হয়, ফেসবুকও আসলে সেই লাইনে হাঁটতেছে। শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন থেকেই ইনকাম হবে, আর বাড়তি কোনো এক্সট্রা কোনো ইয়া থাকবে না, কোনো টুলস থাকবে না। তো যাদের ইতিমধ্যে টুলস আছে তারা খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আর রিলস অন অ্যাড গুলা এবং ইন স্ট্রিম টুলস গুলো এগুলো অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশন টুল আসার সঙ্গে সঙ্গে। তো যারা নতুন তারা ডিরেক্টলি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আমি নতুন ডিরেক্টলি কন্টেন্ট মনিটাইজেশনটাই পেয়েছি। তো কন্টেন্ট মনিটাইজেশন যেভাবে পেলাম সেটা আপনাদের একটু শেয়ার করি। তো আমি এভাবে আসলে কেউ আপনাদের বলবো না, আমি যেটা বলতেছি সেটা একদম রিয়েল ভাবে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো প্রথমত আপনারা যে আপনি যে রিয়েল একজন হিউম্যান মানুষ, আপনি ফেক আইডি না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লাইভ করতে হবে কিছু। এর মানে এ না যে আপনি প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা লাইভ করতেইছেন করতেইছেন, এটা কোনো বিষয় না। আপনি পাঁচ মিনিট করলেন, দশ মিনিট করলেন, সেটা হতে পারে আপনার ঘরে, সেটা হতে পারে বাহিরে, মানে বিভিন্ন জায়গায় হলে ভালো হয়। কারণ আপনার যে হিউম্যান, আপনি মানুষ, সেটা আপনি ফেসবুককে দেখালেন, Facebook সেটা আপনার প্রুফ চাবে। আসলে ওইভাবে ওরা যে রোবোটিক সেট করছে তারা আসলে এটাই চেক করে। তো কিছু এর মানে এ না যে প্রতিদিন আপনার লাইভ করবেন, দিলেন তিন চারটা লাইভ দিলেন, এরকম হলেই হলো যথেষ্ট। এরপর আপনারা নিজের রিয়াল ভিডিও ছাড়বেন, নিজের ভয়েস, নিজের মিউজিক দিয়ে ছাড়বেন, অন্যের ভিডিও ইউজ করবেন না। এমনকি ফেসবুকের যে লাইব্রেরি আছে সেখান থেকে কোনো ভিডিও মিউজিক ডাউনলোড করে দিবেন না, তাহলে সেটাতেও কপিরাইট আসে। তো সেই ফেসবুকের লাইব্রেরি থেকে ভিডিও সরি মিউজিক দেওয়ারও একটা সিস্টেম আছে, সেটা আলাদা। সেই নিয়ম অনুযায়ী মিউজিক দিলে তাহলে আপনার কোনো কপিরাইট আসবে না। তবে আমার সাজেস্ট থাকবে যে আপনারা কোনো মিউজিক ইউজ করলেন না, সমস্যা কি, মিউজিক ইউজ করলে কি হবে, যখন আপনারা মনিটাইজেশন পাবেন তখন দিবেন, এখন দেওয়ার কোনো দরকার নাই। এরপরে যে বিশেষ যে গুরুত্বপূর্ণ সেটা হলো ইংগেজটা আপনার বাড়াতে হবে। ইংগেজ কিভাবে বাড়াবেন? আপনি ভালো একজনের পোস্ট দেখলেন, সে নতুন হোক আর পুরাতন কোনো বিষয় না, তার পোস্টে কমেন্ট করলেন, ভিডিও আর লেখা হোক আর ছবি হোক যেটাই হোক কমেন্ট করবেন এবং দেখবেন সে যেন আপনার ভিডিওতে আপনার ছবিতে সে যেন কমেন্ট করে, তাহলে আপনার সুন্দর একটা এঙ্গেজমেন্ট হলো তার সঙ্গে। আর এমন জনকে আপনি কমেন্ট করলেন, সে আপনাকে কখনো কমেন্টেই দিল না, কমেন্টও করলো না আপনার পোস্টে, তাহলে তো হলো না। তো আপনি আপনাকে যে কমেন্টের কমেন্ট করবে আপনার পোস্ট পোস্টে আপনি কমেন্ট করবেন, তাহলে এভাবে আপনার এঙ্গেজ বাড়বে, রিচও বাড়বে। তো এই হলো মেন যেটা, কমেন্ট খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর হলো ভিডিও ছাড়বেন, প্রতিদিন না পারলেন একদিন দুই দিন পর নিয়মিত ছাড়তে হবে, যাতে Facebook বোঝে যে আপনি একদম নিয়মিত কন্টেন্ট রিয়েল ক্রিয়েটার, এটা Facebook চেক করে। তো এর জন্য তারা হচ্ছে আপনার উইকলি চ্যালেঞ্জটা তৈরি করছে। আর এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, যে পর্যন্ত আপনার মনিটাইজেশন চালু না হয় সে পর্যন্ত একটু পরিশ্রম করতে হবে এবং চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে। তো আমার যে বিষয়টা আমি আসলে এভাবে হয় নাই, আমার দেখা যাচ্ছে যে আমার যে চ্যালেঞ্জটা দিছে আজকে পঞ্চাশটা ফলোয়ার লাগবে, তো আমার পঞ্চাশটা হয় না সাত দিনে, খুব জোর চল্লিশটা হয়, পঁয়তাল্লিশটা হয়, এভাবে আমি ফেল্ড হয়ে গেছি। চ্যালেঞ্জগুলো পূরণ করা খুবই ঝামেলা। আর স্টারের কথা কি বলবো ভাই, স্টার তো চ্যালেঞ্জই পূরণ করতে পারেন, স্টার একশোটা স্টার কম সম কথা, মানুষ একটাই দেয় না। তো স্টারের চিন্তা বাদ দিয়ে আপনারা যে উইকলি যে চ্যালেঞ্জটা আছে এটা পূরণ করার চেষ্টা করবেন। এটা একটু কষ্ট করলে এটা হয়ে যায়, তো সেটাই করবেন। তো চেষ্টা করবেন উইকলি চ্যালেঞ্জ পূরণ করার, এই আর এর বেশি আর কিছু না। অটোমেটিক Facebook আপনাকে ডিরেক্টলি কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেবে। তো এই ছিল আমার টিপস। তো ভালো লাগলে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন, সমস্যা কি, ফলো দিলে তার প্রবলেম নেই। তো ভালো থাকবেন। আর অনেকেই আছে যে ফেসবুকের পে আউট কিভাবে অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, আবার অনেকের টিন সার্টিফিকেট নাই, অন্যের টিন সার্টিফিকেট দিয়ে আসলে পে আউট অ্যাকাউন্ট করা যায় কিনা, এ ধরনের ভিডিও আমি যদি চান তাহলে ভিডিও একটা দিব। কারণ অনেকেই আছে এই সমস্যায় পড়েন, কে সঠিক তথ্য কেউ দেয় না। অনেকেই বলে যে না করা যায় না, অনেকেই বলে করা যায়। তো আমি একটা ভিডিও আপনাদেরকে দিব আসলে অন্যের পিন সার্টিফিকেট দিয়ে আপনি পে আউট অ্যাকাউন্ট করতে পারবেন কিনা। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।